ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর ব্যক্তিগত জীবন, বিশেষ করে তার স্ত্রী কমলা নেহেরু এবং অন্যান্য নারীদের সঙ্গে তার সম্পর্ক ছিল, যা সেই সময় এবং তার পরবর্তীকালে বিভিন্ন বিতর্কের জন্ম দিয়েছে। 1916 সালে মাত্র 16 বছর বয়সী কমলা কৌলকে বিয়ে করেন জওহরলাল নেহেরু। তাদের একমাত্র কন্যা ইন্দিরা, যিনিও পরে ভারতের প্রধানমন্ত্রী হন। কমলা নেহেরু ছিলেন একজন স্বাধীনচেতা এবং সংগ্রামী নারী, যিনি ভারতের স্বাধীনতা সংগ্রামে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। তিনি যক্ষ্মা নিয়েও আন্দোলন চালিয়ে যান। দুর্ভাগ্যবশত 1936 সালে মাত্র 36 বছর বয়সে সুইজারল্যান্ডে তার মৃত্যু হয়। কমলার মৃত্যুর পর নেহেরু আর বিয়ে করেননি। তবে জওহরলাল নেহেরুর জীবনের সবচেয়ে আলোচিত সম্পর্ক ছিল ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেনের স্ত্রী লেডি অ্যাডাইনা মাউন্টব্যাটেনের সঙ্গে। 1947 সালে দেশভাগের সময় এই সম্পর্ক শুরু হয়েছিল। তাদের সম্পর্ক ছিল অত্যন্ত গভীর এবং আধ্যাত্মিক, যদিও এর শারীরিক দিক নিয়েও নানা জল্পনা রয়েছে। অ্যাডাইনার কন্যা পামেলা হিক্স তার বইতে দাবি করেন যে তাদের সম্পর্ক ছিল মূলত মানসিক এবং বুদ্ধিবৃত্তিক। জওহরলাল নেহেরু এবং অ্যাডাইনার মধ্যে প্রচুর চিঠি আদান প্রদান হয়েছিল, যা তাদের সম্পর্কের গভীরতা প্রমাণ করে। এই চিঠিপত্রগুলো থেকে জানা যায়, দুজনই দুজনের প্রতি গভীর শ্রদ্ধা ও আকর্ষণ অনুভব করতেন। লর্ড মাউন্টব্যাটেনও তাদের সম্পর্ক সম্পর্কে অবগত ছিলেন এবং এতে তার কোনো আপত্তি ছিল না বলে মনে করা হয়। সমালোচকদের মতে এই সম্পর্ক ভারতের রাজনৈতিক সিদ্ধান্ত, বিশেষ করে দেশভাগের ওপর প্রভাব ফেলেছিল। কমলা নেহেরু ও অ্যাডাইনা মাউন্টব্যাটেন ছাড়াও নেহেরুর জীবনে আরও কিছু নারীর নাম উঠে এসেছে। এদের মধ্যে অন্যতম ছিলেন পদ্মজা নাইডু, যিনি সরোজিনী নাইডুর কন্যা এবং পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল। নেহেরুর সঙ্গে তার গভীর বন্ধুত্ব ছিল এবং তাদের সম্পর্ককে ঘিরেও অনেক আলোচনা হয়েছে। এছাড়া আরও কয়েকজন ইউরোপীয় নারীর সঙ্গেও তার সম্পর্কের কথা শোনা যায়, যা তার রাজনৈতিক জীবনের পাশাপাশি ব্যক্তিগত জীবনকেও আলোচনার কেন্দ্রবিন্দুতে এনেছে। নেহেরুর এই সম্পর্কগুলো প্রায়শই তার আধুনিক এবং প্রথাভাঙা মানসিকতার প্রতীক হিসেবে দেখা হয়। তবে ভারতের মতো রক্ষণশীল সমাজে এই সম্পর্কগুলো বিতর্কের জন্ম দিয়েছে।